আল্লাহ এবার ডিসিশন দিয়ে দিলেন আমি জানি তোরা জানো না কারণ কি জানেন আল্লাহ আল্লাহ জানেন এদের শুধু এবাদতের জন্য পাঠায় না এদের মূল দায়িত্ব এবাদত এবাদতের সাথে তার বড় দায়িত্ব তার বড় দায়িত্ব ওই খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা তবু নাই তা আল্লাহ আমাদেরকে ফেরেস্তার যোগ্যতা দিয়েছেন না তার চেয়ে মর্যাদা বেশি দিয়েছে কম দিয়েছেন না বেশি দিয়েছেন বেশি দিয়েছে মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত

বিগত পনেরো বছর এখানে উচ্চারণ হয়েছে বলে আমার জানা নেই হয়েছে শুধু এই উপজেলা মিলনায়ত্ত না বাংলাদেশের বহু জমিনকে তারা এভাবে বঞ্চিত রেখেছেন পনেরো বছর এই জন্য একবার চিৎকার করে আসে আজিমের দরবারে আদায় করে আলহামদুলিল্লাহ আমাদের এই চিৎকার আসে আজিম পর্যন্ত চিৎকার দিয়ে পৌঁছানো লাগে তা না আল্লাহ আস্তে বললেও শোনেন মনে মনে বললেও শোনেন তিনি অন্তর্জামী কিন্তু আমরা জোরে বললাম কেন জোরে বললাম এই জন্য যদি তারা দুনিয়ার স্লোগান জোরে দিতে পারে তা আমরা আল্লাহর স্লোগান আসতে দেব তারা দুনিয়ার স্লোগান দিয়ে যদি চোখ রাঙাইতে পারে তা আমরা কি শান্ত থাইকে কথা বলবো না চোখ আমরা রাঙাবো আমরা রাঙাবো কারণ আমরা কার কথা বলি আল্লাহর কথা বলি তারা দুনিয়ার কথা বলবে তারা আমাদেরকে ভয় পাবে না আর আমরা আল্লাহর কথা বলবো আমরা দুনিয়াকে পরোয়া করবো আমরা কারে পরোয়া করি এই জন্য আমাদের নাম গোলাম পরোয়া কি পরোয়া আর আমরা এক আল্লাহ ছাড়া কারো পড়োয়া যারা আল্লাহরা পরোয়া করে তার দুনিয়ারে আর ওকে পরোয়া করা লাগে না আমাদের অবস্থা হয়েছে ট্রেনিং নেই কিন্তু কাজের সময় খবর দেবো খুব ভালো ছাত্র হিসাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট যেই পরীক্ষার টাইম আসছে কয় যে আমার একটু শরীরটা খারাপ লাগতেছে স্যার আমারও তো অফিস এ না আমি তুমি তো ক্লাসে যাই আমার তো হাতের লেখাও সুন্দর কোনোদিন পর তো মিস দেয় নাই কিন্তু আমি পরীক্ষা দিতে চাই না পরীক্ষাটা মাফ করে দেন আমার ফার্স্ট ক্লাস ফার্স্ট বানাই দেন হবে হবে দুনিয়ায় যদি না হয় তাহলে দুনিয়াতে পরীক্ষা না দিয়ে আপনি আল্লাহর কাছে ফার্স্ট ক্লাস পাস হয়ে জান্নাতে যাবেন কি করে দুনিয়ারে পরীক্ষা দেখে আল্লাহ পরীক্ষা দেন না আল্লাহর পরীক্ষা দেখে মাস্টাররা পরীক্ষা ঠিক করছে পরীক্ষার উদাহরণ দুনিয়াটা দেওয়া হবে না আল্লাহ পরীক্ষা দিয়েছেন ওইটা দেখে মাস্টাররা পরীক্ষা ঠিক করছে যে পড়াশোনাও থাকবে তার সাথে কথা বুঝেন না কেন পড়াশোনাও থাকবে বরং কথা উল্টাই বলতে হবে পড়াশোনা যদি থাকে তাহলে পরীক্ষা থাকতেই আবার বলেন পড়াশোনা যদি থাকে পড়াশোনা যদি থাকে এবাদত যদি থাকে পরীক্ষা মসজিদে খালি নামাজ বাইরে বলবেন যে আমি জামেলার মধ্যে নাই এরকম ছাত্র কে কে পছন্দ করেন শিক্ষকের সামনে গিয়ে বলেন পড়াশোনা যা করার করব হুজুর পড়াশোনা যা করার করব স্যার পড়াশোনা যা করার করব শিক্ষক পরীক্ষার মতো ঝামেলা আমার নামে ভালো ছাত্র এরকম ছাত্র পক্ষে কারা হাত জাগান কেও নাই সেই শিক্ষক রাই সেই আমরাই তো ইবাদতে আসি পরীক্ষায় পরীক্ষার কাছে এটা নাম দেই কি এটা নাম কি দিছি জামিলা কয় মাসুদ ভাই সাহেব তো ঠিকঠাক আছে একটু মিললে দিলে শুনিয়ে কি বুঝেন না কারণ জামেলার মধ্যে যাইতে চাই না কিছলি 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 ওষুধ খাবেন আবার ওষুধের সাথে লেখা দিছে গরুর গোশত খাবেন না কারণ হার্টের প্রবলেম আছে কয়েকজন ওষুধও খামো বস্তুও খামো মিল্লা জিল্লা সুস্থ না অসুস্থ ওখানে শরীর অসুস্থ এখানে ইমান অসুস্থ আরে ভাই এটা না কেন ওখানে শরীর অসুস্থ হয়ে যায় এখানে ইমান অসুস্থ হয়ে যায় ওখানে শরীর মরে যায় এখানে ইমানটা মরে যায় কিসের মিল্লা জিল্লা চলেন কোথায় পাইছেন এই শব্দ এই কথা তো কাফির মুশিকটা মোহাম্মদ রসুল আসাল্লা সাল্লামকে প্রস্তাব করেছে এই শব্দ প্রস্তাব করেছিল মুহাম্মদ রসুল্লাহ সাল্লা সালাম আর সেই শব্দ এখন আমরা ব্যবহার করি মুসলমান কপাল পরাতে এই জন্য আমাদের তো কপালটা করেছে সেই কারণে যে শব্দ নিয়ে কাফির মুশিকটা মোহাম্মদ রসুল আল্লাসাল্লা সাল্লাম কাছে প্রস্তাব নিয়েছিলেন অদ্দো লাউ তু ধিনো ফায়েদ ইন হাহারে খোলেন দেখেন দেখেন নিজের মোবাইলে কোরআন ওপেন করেন অద్దు নাও তুমি হিনো 5 তুমি একটু কম সম করো তাহলে আমরাও একটু নির্যাতন কম সম করব বাউফালে প্রস্তাব আছে না নাই আছে না নাই আছে তাহলে আমরা কম সম করব না মোকাবেলা করব মোকাবেলা করব মোকাবেলা করব কম সামনে মোকাবেলা কম সামনে মোকাবেলা কিসের মিল্লা জিল্লা মিললে চলা হবে আপনিও ভালো আমিও ভালো মিল্লা জিল্লা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সুদ থাকবে না ঘুষ থাকবে না ছাদাবাজি থাকবে না আমরা মিল্লা জিল্লা থাকব ঠিক ঘুষ থাকবে মোকাবেলা হবে ঠিক হবে মোকাবেলা হবে ঠিক দখলদারিত্ব হবে মোকাবেলা হবে ঠিক মিল্লা জিল্লা কোথায় পাইছেন মুসলমানরা গুলো এই মুনাফিকে কোথায় পেয়েছি আমরা মোহাম্মদ রসুল্লা সাল্লাহামকে প্রস্তাব দেওয়া হলো মোহাম্মদ তুমি একটু কম করো আমরা একটু নির্যাতন কম করব আল্লাহ তালা বলে দিলেন খবরদার মোহাম্মদ ধমকটা শুনেছেন যদি তুমি ওদের এই প্রস্তাব মেনে নাও শুধু না যদি শুধু ইচ্ছা পোষণ করো তাহলে তুমি মোনাফিকের কাতারে চলে যাবে তাহলে তুমি কাফেরদের কাতারে চলে যাবা

ওয়াই মাসুদ ভাই ওই সব মিডিয়া মিডা কথা পরে রাখে আগে টিউবওয়েল দশটা দিয়েলাম আগে টিসিবির কাজ দিয়ে লন কাছ থেকে সব অমুকে নিয়ে গেছে আমরা অমুকের দলে আছি নিতেও পারবে দিতেও পারবে খাইতেও পারে খাওয়াইতেও পারে সুদ দিতেও পারে সুদ নিতেও পারে এই কথা টেবিল চাপড়াইয়া বলে কত বড় বদ্ধ শিল্প পাল করা হলে জাতির কল্যাণ অবধারিত না হয় আমাদের জন্য কল্যাণ অবধারিত হয়ে আল্লাহ সৈসাল্লা সাল্লাম আল্লাহ তাহা বলে দিলেন কুল ইন্নি লা আম্লিকুল এক দরগাওলা এ আয় তো আমার জন্য নিরাপত্তার গ্রামটি আমাদের অনেক ভাইয়েরা আহ মাসুদদের ফোন করলাম পাইলাম না পাইলেন না যে এটা কার অনুমোদন কার অনুমোদন পান নাই অনুমোদন হয় নাই কার থেকে আল্লাহর থেকে হয় নাই এটা মাসুদদের দোষ ওটা ঠিক আছে কিন্তু অনুমোদনটা হয় নাই কার থেকে আমি অভিজ্ঞতা থেকে বলছি একজন লোক ফোন করতে করতে অনেকবার ধরি না এরপর আর করছে আমি ভাবছি যে ওই লোকই করতেছে ওইটা ধরছি কয় যে আমি তো অমুক আমি বলছি আরে আমি তো মনে করছি অমুক লোকটা বিশ বার ফোন করছে কয় ভাই নসিবে আছে আমারটা ধরবেন আপনি কি করবেন দোষ তো আপনার না অনুমোদন কার থেকে হয়েছে বার করছে আমি অপেক্ষায় আছি মিটিং শেষ করে ধরবো এর মধ্যে যে করছে হেলো নতুন আর লোক ধরে ফেলছি কারটা অনুমোদনটা কে করেছেন একজনার ফোন করবো খুঁজতে খুঁজতে গিয়া যতবার ফোন হাতে নেই ওই সামনে যেটা চলে আসে ওই ফোনটা করতেছে ওইটা আসতেছি না সাত দিন চলে গেছে এই যে এই ভাইটা সাত দিন চলে গেল এই টাইমটা পার করার দায়িত্ব কে নিয়েছে আল্লাহ নিয়েছে এই ঘোষণা আল্লাহ মোহাম্মদ রসুলা কাফির মুর্শেক এসে বলতো সব তোরা নিয়ে গেছে মোহাম্মদ তোমার কাছে আসছি ইমানের আলোচনা হবে পরে আগে টিসিবির কাট দাও আগে রাস্তা দাও আগে গম দাও আগে টিউবওয়েল দাও আগে মাছ ধরার জাল দাও আগে কৃষির কীটনাশক দাও আমার প্রিয় বাউফলের আজকের এই জনতা এখানে তার উপস্থিত আমরা এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে চাই বরকতের দরজা খোলার দায়িত্ব টিএন অফিসে নয় বরকতের দরজা খোলার দায়িত্ব আমাদের থানা উপজেলা নয় ডিসি অফিসে নয় এসপি অফিসে নয় অসির অফিসে নয় এমপির অফিসে নয় মেয়র অফিসে নয় বরকতের দরজা খোলার মালিক আর আজিম আমরা সেখানে থাকাবো তার উপর তাকাল করবো আমাদের বরকত থেকে কেউ বঞ্চিত করতে পারে আর এর বিপরীতে এসে যদি কেউ অন্যায়ভাবে এই পৃথিবীর কাজ থেকে মানুষকে বঞ্চিত করে এই কীটনাশক থেকে বঞ্চিত করে সার থেকে বঞ্চিত করে টেবিল চাপড়িয়ে কোনো প্রশাসনকে হুমকি দেয় আমরা নামাজের মতো রোজার মতো হজের মতো অন্যায় প্রতিবাদ করার মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাবো কথায় কথায় হুমকি কথায় কথায় চব্বিশ সালের জুলাই আগস্টের পাঁচই আগস্ট দেশ স্বাধীন হয়েছে না হয় নাই স্বাধীন হয়েছে কি সাদাবাজদের জন্য না জনগণের জন্য স্বাধীন হয়েছে কি ওই সমস্ত অপশাসক দ্বারা টেবিল চাপড়ি অন্যায় আবদার পূরণ করবে নাকি ন্যায় আবদার পূরণের জন্য পারবেন কেউ খেলতে খেলতে যদি কোন দিকে গোল পড়ছে এটা মনেই করতে না পারে এটা খেয়ালই করার সুযোগ পায় নাই ওর কপাল পড়া না কপাল আছে কপাল পড়া আর এখানে এবাদত করতে করতে আমার মূল দায়িত্ব কি এটা মনেই করতে পারে নাই এই দায়িত্ব বুঝিয়ে নিতে পারে না ও কপাল পড়া না আছে আগেরটা একটু জোরে হয়েছে পরেটা আসতে হয়েছে ওই যে বললাম একটু জামেলা আছে কপাল পড়া না আছে কেন পোড়া ভাই বুঝেন না কেন এবাদত করার জন্য ফেরেস্তারা টায়ার্ড হয়ে তারপর আপনাকে পাঠাইছে ফেরেস্তারা এই জন্য রেডি ছিল না ছিল না আপনার পক্ষে ছিল না বিপক্ষে ছিল বিপক্ষে ছিল নিষেধ করেছেন আর্গুমেন্ট করেছেন তর্ক করেছেন এদের পাঠায়েন না এরা যাই ওই স্ত্রী পুত্র পরিজন নিয়ে ব্যবসা নিয়ে পরে থাকবে চাকরি নিয়ে পরে থাকবে মাদ্রাসা নিয়ে পড়ে থাকবে স্কুল নিয়ে পরে থাকবে চাকরি নিয়ে পরে থাকবে এদের পাঠান না জমি জিরাত নিয়ে পড়ে থাকবে কিসের আবাদত করবে আপনার ঝগড়াঝাটি মারামারি ফাটাফাটি করবে রাস্তা রাস্তি করবে বলছে না বলে আল্লাহ তালা দেখলেন বিরাট ঝামেলায় বসে আল্লাহ বললেন তোদের এই সমস্ত কথা জবাব দেওয়ার দরকার আলামু আমি জানি তোরা চুপ করে বয়ে থাক সভাপতি যখন পরিস্থিতি একটু কি দেখে একটু ঝামেলা দেখে তখন বলে এবার আমি কি দিচ্ছি আমি কি দিচ্ছি আমি ডিসিশন দিয়ে দিচ্ছি আল্লাহ এবার ডিসিশন দিয়ে দিলেন আমি জানি তোরা জানো না কারণ কি জানেন আল্লাহ আল্লাহ জানানে এদের শুধু ইবাদতের জন্য পাঠায় না এদের মূল দায়িত্ব এবাদত এবাদতের সাথে তার বড় দায়িত্ব তার বড় দায়িত্ব ওই খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা তবু নাই তাগো নাই আমাদের কয়ে এই বোঝেন না কয়ে এককালে ফেরেশতা হয়ে গেছে আমি বলি যে ভাই অপমান করেন কেন আল্লাহ আমাদেরকে ফেরেস্তার যোগ্যতা দিয়েছেন না তার চেয়ে মর্যাদা বেশি দিয়েছে কম দিয়েছেন না বেশি দিয়েছেন বেশি দিয়েছেন মর্যাদা যার যত বেশি তার দায়িত্ব তত কম এবার তার এক মর্যাদা যার যত বেশি দায়িত্ব তার তত ফেরেস্তাদের শুধু দায়িত্ব এবাদত করার আপনার দায়িত্ব এবাদত এবং আল্লাহর জমিন আল্লাহ দিন কি করা এটার জন্য তিনটা কাজ কয়টা কাজ নাম্বার ওয়ান প্রথম কাজ হচ্ছে খেলাফতের জন্য নিজেকে উপযুক্ত করা কি করা উপযুক্ত করা আপনি যদি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করতে চান প্রথম জমিনে বিজয় করার আগে জীবনের আগে জমিনের আগে জীবনে বুঝা যায়নি আগে জমিনে দিন আগের জীবনে দিন জমিন জান্নাতে যাবে না দিন জান্নাতে যাবে জান্নাত জাহান্নামের ফায়স জমিনের উপরে হবে না জীবনের উপরে হবে গুরুত্বটা জমিনের না আগে জীবনের কথা বুঝে বললেন এখন যদি প্রশ্ন করতে বলি আপনাদেরকে যে আমার কাছে কমপক্ষে দুইশো প্রশ্ন করতে পারবে দুইশো প্রশ্ন নিয়ে আসবে জমিন নিয়ে টেনশনটা কি নিয়ে আমাদের জমিন নিয়ে অথচ টেনশন হওয়ার কথা ছিল কি নিয়ে খালি প্রশ্ন করার সুযোগ দিলে প্রথম প্রশ্ন করবেন ভাই ইলেকশন কবে হবে বাউবলিকে আমরা সিট পাবো ইলেকশন কবে হবে সিট আমরা পাবো এমপি আমাদের হওয়ার উপরে কি জান্নাত জাহান্নাম নির্ভর করে নাকি আফটার পরিবর্তনের উপরে জান্নাত জাহান্নাম নির্ভর করে আউফলে না গোটা পৃথিবীতে আমরা কোথাও এমপি না মেম্বার না আমরা একটা সিকিউরিটি কার্ডও পাইলাম না আমার দিন কায়েমের চেষ্টা করতে করতে আল্লাহ আমাকে maaf করে জান্নাতি দিয়ে দিলেন লাভ না লস না লাভ না লস এই লাভের পক্ষে যারা হাত জাগান এই লাভের পক্ষে যারা হাত জাগান তাহলে জীবন পরিবর্তন হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল্লাহ সারা পৃথিবীতে জাতিসংঘের মহাসচিব পর্যন্ত আমাদের হয়ে গেল শুধু বাউফার না শুধু বাংলাদেশ না মহাসচিব পর্যন্ত আমাদের হয়ে গেল কিন্তু আমার পরিবর্তন হইল না আল্লাহ মাফ করুন শফিকুল মাসুদকে জাহান নামে দিয়ে দিল লাভনা লস লাভনা লস লাভনা লস এই লস থেকে আমরা বাঁচার সিদ্ধান্ত আজকে নিলাম নিলাম জমিন নিয়ে টেনশন আছে তার চেয়ে টেনশন কি নিয়ে কারণ জান্নার জাহান ফায়সানা ফায়সালা জমিনে না জীবনে জমি না জীবনে জান্নাত জাহান্নামের ফয়সালা জমি না জীবনে জান্নাত জাহান্নামে জমিন যাবে না জীবন যাবে আপনি যাবেন না জমিন যাবে আপনি যাবেন না জমিন যাবে টেনশনটা জমিন না আপনি মুখস্থ রাখুন বারবার কেন বলাই দিছি মুখস্থ করে আপনার টেনশন কি নিয়ে আরে রফিক ভাই আগে মাদ্রাসার খবর দেন কাগজ দিয়ে আসছি আপনার মনে আছে দেখা হইনি খালি রোকন কথা জিজ্ঞেস করেন আর আমি আপনাকে জিজ্ঞেস করে আমি যে আপনারে কাগজটা দিয়ে আসলাম কি করলেন এই সব কারণেই তো আপনাদের দ্বারের কাছে আসে টেনশন কি নিয়া টেনশন কি নিয়া আর রফিক সাহেবের টেনশন কারে নিয়া জীবন নিয়া আপনারা নিয়া জামাত ইসলামের টেনশন আপনারা নিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের টেনশন আপনারা নিয়া ছিল আপনারা টেনশন এমন কাল কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত নবী রাসূলগণ যখন বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি এক ডাক একটা কর্নার থেকে শোনা যাবে একটা থেকে একটা শোনা যাবে ইব্রাহিম সালামের এক কলিজার টুকরা সন্তান ঈশা আলহাম সালাম কে চিনবেন না কিসার মরিয়াম মরিয়াম বলবেন কিসার ইসা নাম চিনবেন না কাউকে হারুন আল্লাহ চিনবেন না কাউকে একজন শুধু চিনবেন সবাই বলবেন ইয়া নাফসিয়া নাফসি একজন শুধু বলবেন ইয়া উম্মতি কাকে নিয়ে টেনশন উম্মত নিয়ে আপনাকে নিয়ে টেনশন আপনাকে নিয়ে টেনশন জামাত ইসলামী সেই জন্য আপনাকে নিয়ে টেনশন করে এই উপজেলা অফিস নিয়ে চিন্তা করে না এমপি কে নিয়ে আমরা চিন্তা করি না মন্ত্রিত্ব নিয়ে আমরা ভাবি না ইয়েস আমরা এটা ভাবি যদি এই জীবনগুলো পরিবর্তন হয়ে যায় এই জমিন পরিবর্তনে গোটা পৃথিবী আমাদেরকে আটকাতে পারে তাহলে সহজ তো বললাম না কঠিন বললাম তা সহজ যদি বুঝেন তাই তার বসে আছেন কেন মাসের পর মাস চলে যাচ্ছে বছরের পর বছর চলে যাচ্ছে কেন আপনি যদি দিবাই চুলটাই ফেলাইছেন কয় ভাই দোয়া করেন আল্লাহ বর্ষা ইনশাল্লাহ দেখা যাক সিদ্ধান্ত নিয়েছি সময়টা খালি পরিবর্তন হোক ইনশাআল্লাহ আমি পরিবর্তন হয়ে যাব সাহাবিদের কথা এটা ছিল নবির আসুলের কথা এটা ছিল কোরআনের কথা এটা সুরার রাতের এগারো নম্বর একজন বলে আমাকে হেল্প করেন পারবেন তো অনেকেই এখন হয়তো মনে করতেছেন কোনটা বইলে আবার বিপদে পড়ে সুরার রাতের লেখা নেন মুখস্থ করবেন সবাই যার মুখস্থ আছে আবার দেখে নেবেন সুরের রাদের কি আয়াত বলা হয়েছে আগে জমিন পরিবর্তন আগে জীবন আগে জমিন না জীবন ইন্নাল্লাহ নিশ্চয় করেছে আল্লাহ নিশ্চিত করেছে ইন্নাল্লাহ লা ইউগাইরু মা তোর জাতির পরিবর্তন হবে না তোর ভাবভোল পরিবর্তন হবে না কিসে পরিবর্তন হবে ওখানে মদ থাকবে ওখানে জেনা খোর এমপি থাকবে ওখানে চাদাবাজ এমপি হবে খালি যোগ্য দক্ষ ওমুক্তমুক্ত স্লোগান দিয়ে ফাটাই ফলাইতেছেন নিজের কোন খবর নাই নিজের পরিবর্তন নাই নিজের চেঞ্জ করেন না কিসের জাতির পরিবর্তন হবে কisan জমিনের পরিবর্তন হবে এটা আল্লাহ বিরোধী এটা কোরআন বিরোধী এটা সুন্নাহ বিরোধী এটা নবী রাসূলদের বিরোধী এটা সাহাবীদের জীবন বিরোধী বারবার অপেক্ষা করেন বলে যাচ্ছি সতর্ক করে আবার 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 যদি পরিবর্তন না হয় আমার কাছে ক্ষমতার দায়িত্ব নেতৃত্ব আপনাদের উপরে চেপে পড়বে ঠিক কার ফয়সালা আল্লাহ ওই সাদা খোর মত খোর জানা খোর দের নেতৃত্ব থেকে বাঁচার জন্য আজকে প্রথম সিদ্ধান্ত নিতে চাই আমরা পরিবর্তন হওয়া বা ফল পরিবর্তন করব করব ইনশাআল্লাহ কারণ আমাদের পরিবর্তনটা শুধু আমাদের পরিবর্তনটা না আমার পরিবর্তনটা মূলত আমার জমিনেরই পরিবর্তন আর একটা স্লোগান আজকে নিয়ে যান এতদিন শুধু তো স্লোগান দিয়ে আসছেন আবার সামনে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন কি প্রস্তুতি নিচ্ছেন আল্লাহ রাইন চাই ধরে বলেন আল্লাহ রাইন চাই আল্লাহ রাইন চাই সৎ লোকের শাসন চাই এবং সৎ নাগরিক যোগ্য নাগরিক চাই সৎ লোকের শাসন চাইতে হলে সৎ নাগরিক লাগবে না হলে আমাকে এসে বলবে আপনাকে এসে বলবে আপনিও খান আমারও খাইতে দেন সামলাইতে পারবেন না এই জন্য এখন বলা লাগতেছে যেই লাউ সেই কদু আর চাই না আমরা এই আলোচনা আসছে না নাই মুদ্রার এপি টপি যে আলোচনা আসছে না নাই কেনই আলোচনা আসছে নেতার পরিবর্তন করা যত জরুরি তার চেয়ে নাগরিকের পরিবর্তন হওয়াটা মোহাম্মদ রসুল সাল্লাহ সাল্লাম সোনার মদিনা আগে না সোনার মানুষ আগে আরে ভাই কেন বুঝেন না সোনার বাউ ফাল না সোনার মানুষ আগে বুঝেন তাহলে বসে আছেন স্লোগান শেষটা দিয়ে শেষ করি সেটা হচ্ছে সৎ লোকের শাসন চাই সৎ নাগরিকও নাগরিক চাই সৎ লোকের সৎ যোগ্য সৎ চ্যালেঞ্জ দিয়ে গেলাম সৎ নাগরিক পাবেন না হবেন না সৎ শাসক পাবেন না লিখে রাখেন লিখে রাখেন এটা আমার কথা না এটাও কার নিয়ম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আগে সোনার মদিনা করছে না সোনার মানুষ বানাইছে তাই সোনার ম আগে হবে না সোনার মানুষ dulu আগে তৈরি হবে সোনার মানুষ আমরা সোনার মানুষ সবাই ইনশাআল্লাহ আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে কবুল করেন السلام عليكم ورحمه الله وبركاته سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته